সকলকে স্বাগতম জানাচ্ছি Cooking_Vlog-এর আরেকটি রেসিপিতে, সামুদ্রিক কাইল্লা অথবা লাক্কা মাছ রান্নার রেসিপি। এই রেসিপিটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো মাছটাকে ধুয়ে নিয়েছি, সাথে টমেটো কেটে নিয়েছি। তো চলুন রান্নাটা শুরু করি। চুলাটা অন করে একটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলে গরম হওয়ার পর দিয়ে দিয়েছি সামান্য লবণ। তেলটা ভালো করে গরম হওয়ার পর লবণ, হলুদ, সামান্য লঙ্কার গুঁড়া মাখানো মাছটা দিয়ে দিয়েছি। তো মাছটা এক পিঠ হওয়ার পর উল্টিয়ে নিয়েছি, উল্টিয়ে পাল্টিয়ে মাছটাও ভেজে নেব। মাছ ভাজি হয়ে গিয়েছে, মাছটা নামিয়ে নিচ্ছি। একই পাত্রে দিয়ে দিয়েছি আরও খানিকটা তেল, ফোড়নে দিয়েছি কুচি করে রাখা পেঁয়াজ, তেজপাতা, সাথে এলাচি, দারচিনি। তো নাড়াচাড়া করে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পেঁয়াজটা গোল্ডেন কালার হওয়ার পর দিয়ে দিয়েছি ছোটো করে কেটে রাখা টমেটো, স্বাদ মতো লবণটাও দিয়ে দিয়েছি। মশলায় নিয়েছি হলুদ গুঁড়া, লঙ্কার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, সামান্য আদা বাটা, জল দিয়ে মশলাটা গুলে নেব। তো মশলাটা অ্যাড করে দিয়েছি। টমেটোর সাথে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। টমেটোটাও খুন্তির সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। তো মশলাটা কষানো হওয়ার পর দিয়ে দিয়েছি পরিমাণ মতো গ্রেভি। স্বাদ মতো কাঁচা লঙ্কা। গ্রেভিটা যখন ফুটতে শুরু করেছে একে একে মাছগুলোও দিয়ে দিচ্ছি। তো সামুদ্রিক মাছ সবজি দিয়ে খেতে ভালো লাগে না, তো এভাবে রান্না করলেই বেশি ভালো লাগে। তো ঢাকনাটা দিয়ে দিয়েছি। ফিরে আসছি 3 থেকে 4 মিনিট পর। ঢাকনাটা নামিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। আবারও ঢাকনাটা দিয়ে দিয়েছি। কিছুক্ষণ পর চুলার আঁচ বন্ধ করে দিয়েছি। তো রেডি হয়ে গিয়েছে আমার সামুদ্রিক কাইল্লা মাছ ভুনার রেসিপি। রেসিপিটি ভালো লেগে থাকলে আমার ফেসবুক পেজটা ফলো, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। সকলকে ধন্যবাদ।